হ্যাঁ বন্ধুরা, কেমন আছেন? আজকে নিয়ে আসলাম আমাদের এই কাছাকাছি কালামপুর হাটে। আজকে কিছু কাঠের জিনিসপত্র দেখাবো আপনাদের। কিছু দরজা আছে এখানে, দরজাগুলা মোটামুটি ভালো। এখানে একটা দরজা আছে, একটু ভালো লাগছে তাই বেশি ক্যামেরা ধরা। এটাও মোটামুটি চলে। এই যে এক দরজা। আর ওইদিকে আছে বাঁশের জিনিসপত্র, ওই সাইডে আর কি বাঁশ দিয়ে যা তৈরি হয় এইগুলা। এদিকে আছে জানালা, ঘরের জানালা আছে, মেহগনি কাঠের তৈরি এইগুলা। আর এদিকে আছে টেবিল, এদিকে আছে সিঙ্গেল খাট, কবুতরের মুরগি রাখার জন্য কুঠি যাকে বলে আমাদের ভাষায়। এদিকে আছে হলো শোকেস, আলমারি। ওকে, ভালো।